ভুট্টার তৈরী রাখী বানিয়ে সকলকে চমক লাগালো চন্দননগর এল এস সমবায় সমিতির এস এইচ জি স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা।
This video is for information and knowledge purpose only.
চলছে ঝুলন উৎসব। ঝুলনের শেষেই রাত পোহালেই আসবে বন্ধনের উৎসব, রাখি বন্ধন উৎসব। আর সেই উপলক্ষে চন্দননগর এল এস সমবায় সমিতির পক্ষ থেকে এস এইচ জি স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা প্রতি বছরের ন্যায় এবারও রাখি তৈরির ক্ষেত্রে রাখলেন চমক। তারা ভুট্টার তৈরি রাখি বানিয়ে সকলকে দিলেন চমকে। বাজারে অনেকটাই সাড়া পাওয়া যাচ্ছে বলেই জানা যাচ্ছে। দাম দশ থেকে পঁচিশ টাকার মধ্যে। ভুট্টা ছাড়াও কচুরিপানা, পাটের তৈরি, ধান, কালো জিরে প্রভৃতি দিয়ে তৈরি করা হচ্ছে রাখি। চন্দননগর সমবায় সমিতির ম্যানেজার দেবব্রত বিশ্বাস বলেন, মেয়েদেরকে উৎসাহ ও সহযোগিতা প্রদান করার জন্য চন্দননগর এল এস সমবায় সমিতি পাশে থাকবে। তিনি আরও বলেন, স্বয়ম্বর গোষ্ঠীর প্রোডাক্ট ও গোষ্ঠীর মেয়েদের তৈরি সমস্ত কিছুই তারা রেখে বিক্রি করেন। সমস্ত টাকাই তারা নিজেরাই নেবেন এবং নিজেরা স্বাবলম্বী হবেন। সমবায় সমিতি তাদের আর্থিক দিক থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দেবে বলেই জানা যাচ্ছে। তিনি আরও বলেন, যেসব গোষ্ঠীরা সত্যি ভালো কাজ করে তাদের প্রত্যেককে সমবায় সমিতির পক্ষ থেকে জানাই সাধুবাদ।
আমরা প্রত্যেকবার নতুন কিছু করার চেষ্টা করি রাখিটা নিয়ে। এবার আমরা চেষ্টা করছি ভুট্টার রাখি, কারণ ভুট্টার রাখি আমরা সচরাচর দেখতে পাই না, আর বাজারেও ভুট্টাটা তেমন একটা বিক্রি হয় না আমাদের এদিকে। যদি আমরা ভুট্টাটা দিয়ে রাখি করি তাহলে আমরা সাধারণ মানুষের কাছে অল্প পয়সায় সেটাকে পৌঁছে দিতে পারবো এবং কিছু মানুষ আছে যারা এটা করে তাদের নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। এই জন্য আমরা এবার উদ্যোগ নিয়েছি যে ভুট্টা রাখিটা করার জন্য।
বাজারে কেমন চাহিদা পাচ্ছেন?
বাজারে মোটামুটি এখন চাহিদা বলতে ভালোই পাবো আমরা আশা করছি।
রাখি আমরা প্রথমে কচুরিপানা দিয়ে শুরু করি। কচুরিপানা থেকে প্রথমে আমরা ভালো সাড়া পেয়েছিলাম চারিদিকে। স্বয়ম্বর গোষ্ঠীর মহিলা আমাদের প্রতি বছর এই বিভিন্ন রকম আইটেম নিয়ে রাখি বন্ধন উৎসব বা রাখি তৈরি করে প্রথমে। তা চেষ্টা করছি মেয়েদের এইগুলো এই প্রোডাক্টগুলো যাতে আমরা বা রাখি বা বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করে, তার মধ্যে রাখি একটা অন্যতম আমাদের প্রোডাক্ট হিসেবে ধরা হচ্ছে। তা আমরা আমাদের যে নিজস্ব সেলস কাউন্টার আছে বা আদার্স আমরা অন্যান্য জায়গায় আমরা চাচ্ছি যে এই রাখিগুলোর ওপর কিছু বাজার যদি পাওয়া যায় বা মেয়েরা তার মেয়েদের স্বাবলম্বী হবে বা কিছু ওদের থেকে এখান থেকে উপার্জনা করতে পারবে। আমরা চেষ্টা করছি যাতে রাখিগুলো যেভাবে হোক চারিদিকে ছড়িয়ে কিছু বাজারজাত করার। এবছরে নতুন আইটেম করেছে, সেটা হচ্ছে ভুট্টার খোসা দিয়ে রাখি।
তাছাড়া ধান এবং আগেরবার করেছিল জুট, সে জুটের কিছু প্রোডাক্ট আছে বা কচুরিপানারও কিছু আছে।
এই।
বাজারে ভালো। এখন আমরা সোশ্যাল মিডিয়াতে অলরেডি আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, তাতে করে অন্য বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসছে যে আমাদের এত পিস লাগবে বা আমাদের কত কি দাম টাম সবই যাচ্ছে। তার ন্যূনতম আমরা দশ টাকা থেকে শুরু করেছি, দশ টাকা থেকে মোটামুটি কুড়ি পঁচিশ টাকার মধ্যে হায়েস্ট রাখা হয়েছে। তা মোটামুটি সাড়া পাচ্ছে ভালো।